কেমন আছো তৃষার্ণব? তোমার গালের সেই চন্দনের দাগটা এখনো আছে কি? ছেলেবেলায় মায়ের গাল থাপ্পড়ে পড়েছিল যেটা, তুমি সেটা কবিতা ভেবে বুকে লুকিয়ে রেখেছিলে এক সময়। তোমাদের উঠোনে গজিয়ে ওঠা জবা গাছটা কেমন আছে? সন্ধেবেলায় যার পাশে দাঁড়িয়ে তুমি বলেছিলে একদিন, বড্ড ভালোবাসি। তোমার ঠাকুমা বেঁচে আছেন কি? সেই যে পেট মোটা ফিডো কুকুরটা, ও কি ও কি এখনো দৌড়ে আসে চাঁদের আলোয় হাঁপাতে হাঁপাতে? তুমি কি এখনো কবিতা পড়ে মুখ গম্ভীর করো? তোমার বুক পকেটে কি এখনো পুরনো ট্রামের টিকিট রাখা আছে? তোমার ঘর তোমার ঘর এখন কেমন সাজানো? মেঝেতে বসে রাত জাগো? আমার কথা ভেবে ধোঁয়ায় ছেঁকে যাওয়া জানালার কাঁচে হাত রাখো। তোমার চোখের নিচে কি এখনো অনিদ্রার ছায়া বিদ্যমান? আমার নামে কেউ ডাকলে আচমকা পিছন ঘুরে তাকাও কি আজও? বিশ্বাস করো, বিশ্বাস করো, তোমাকে আজও ভুলিনি আমি। তোমার চোখের ভাষা আমি এখনো মুখস্থ বলতে পারি, যেমন মুখস্থ বলতে পারি কোন মৌসুমে তোমার মন ভেঙে যায়, আর কখন তুমি আর কখন তুমি রং তুলিতে পৃথিবী আঁকো। আজও তোমার খবর জানার ইচ্ছে হয়, ইচ্ছে হয় হঠাৎ কোনো এক গোধূলির বিকেলে তোমার বাড়ির গেটে দাঁড়িয়ে বলি, এই যে একটা জীবন রেখে গিয়েছি, তুমি দেখো সামলে রাখতে পারো কি না। আমি আজ মৃত পড়ে আছি তৃষার্ণব, আমি আমি আজ মৃত পড়ে আছি তৃষার্ণব। তবে তফাৎ শুধু এইটুকু, আমার আমার কোনো কবর নেই, কোনো এপিটাফ নেই। তাও কি প্রতিদিন তোমার স্মৃতির উঠোনে একবার হলেও আমার জানাজা হয় তৃষার্ণব? জানতে ইচ্ছে করে, বড্ড জানতে ইচ্ছে করে।